হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো দেখেন, এই যে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সকাল সকাল লিথিয়াম ব্যাটারি, Djdc ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি চলে আসছে। তো সকাল সকাল নামানোর জন্য চলে আসলাম। তো প্রথমেই দেখেন, আমাদের এখানে একটি বড় একটি কার্টুন নামানো হচ্ছে। এটা হলো Djdc ব্র্যান্ডের একটি, আমি ইতিমধ্যে অনেকগুলো ব্যাটারি বিক্রি করেছি। তো আলহামদুলিল্লাহ কোম্পানি খুশি হয়ে আমাকে একটি গিফট করেছে। তো এই কার্টুনের মাঝে আসলে কী আছে তা আমি নিজেও জানি না। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আমি কার্টুন ইনবক্স করি বলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো দেখেন, আমাদের Djdc ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, অনেকগুলো ব্যাটারি চলে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান ও ইতিমধ্যে যারা অনেক অনেক বায়াচারি আছে আমাদের কাছ থেকে, বিশেষ করে আমার কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিয়েছেন। তো আমাদের কাছে দেখেন ইতিমধ্যে অনেকগুলা ব্যাটারি চলে আসছে, আমরা নামানোর নামাচ্ছি ব্যাটারি গাড়িগুলোর থেকে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ভিডিও কলে কথা বলে তারপর আমাদের কাছ থেকে নেবেন। আর আমাদের এই এই লিথিয়াম ব্যাটারিটি আপনার চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি, যা এই ব্যাটারিটির ওজন চুয়াত্তর কেজি তিনশো পঞ্চাশ গ্রাম, চুয়াত্তর কেজি তিনশো পঞ্চাশ গ্রাম। আর এই লিথিয়াম ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন একটি অরিজিনাল Djdc কোম্পানির একটি লিথিয়াম চার্জার, সম্পূর্ণ মূল্যে একটি ফ্রি, সম্পূর্ণ একটি ব্যাটারির সাথে একটি ফ্রি পেয়ে যাবেন। আর এছাড়াও একটি লিথিয়াম ব্যাটারির সাথে একটি চার্জারের কট এবং কি চার্জারের ব্যাটারির চার্জারের কট লাগানোর জন্য একটি আলাদাভাবে একটি কট আছে। আর এছাড়াও একটি লিথিয়াম ব্যাটারির সাথে একটি ডিজিটাল ডিসপ্লে আছে। এই ডিসপ্লের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে একটি ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে। আর এছাড়াও আপনারা যারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে অথবা টাচ মোবাইল আছে, তারা অ্যাপসের মাধ্যমে আপনারা এই লিথিয়াম ব্যাটারিটি কন্ট্রোল করতে পারবেন। একটি অ্যাপসের মাধ্যমে আপনারা এক জায়গায় যদি গাড়িগুলা গাড়ি রাইখা কোনো জায়গায় চলে যান, সেই ক্ষেত্রে আপনারা অ্যাপসের মাধ্যমে ব্যাটারিটা বন্ধ করে মানে বন্ধ করে চয়ে যেতে পারবেন। আর দেখেন, আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আলহামদুলিল্লাহ অনেক অনেক লিথিয়াম ব্যাটারি চলে আসছে। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি নেন, তাহলে আমাদের কাছে অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আর বাদবাকি টাকা আমরা আপনারা কুরিয়ারে আপনাদের জেলায় পৌঁছানোর পরে দিয়ে আপনারা কার্টুন খুলে চেক করে তারপর আপনারা টাকা পেড করবেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে আমাদের কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের কাছে দেখেন অরিজিনাল পলির কিন পাওয়ার ব্যাটারিও আমাদের কাছে আছে। এটা হলো পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, যা আপনারা জানেন কিন পাওয়ার ব্যাটারি অনেক রকমের ব্যাটারি আছে, আর এই ব্যাটারিটা একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এই ব্যাটারি, এই মুক্কা, এই টপ কভারের ব্যাটারি যদি অন্য জায়গার থেকেও আপনারা নেন তাহলেও এটা এক নাম্বার, কারণ এটার মাঝে কোনো কপি ব্যাটারি নাই। তো আপনারা দেখেন আমাদের কাছে ব্যাটারি নামানো শেষ পর্যায়ে, ব্যাটারি এখন শেষ হয়ে গেছে ব্যাটারি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে, বিশেষ করে তামজিদ এন্টারপ্রাইজ থেকে দেখেন আপনারা ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইতিমধ্যে অনেকগুলো ব্যাটারি চলে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।